গোপালগঞ্জের কোটালীপাড়া বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হিন্দু অধ্যুষিত উপজেলা। বাংলাদেশের সবচেয়ে বেশি হিন্দু জনসংখ্যার উপজেলা খুলনার দাকোপে এবছর পূজা করবে না বলে সিদ্ধান্ত নিয়েছে বেশিরভাগ মন্দির কমিটি। বিশেষ করে কয়েকটি মন্দিরে পূজা করলে চাঁদা দিতে হবে এমন বেনামি চিঠি আসার পর অনেকটাই আতঙ্কে আছে সেই উপজেলার হিন্দুরা। এ অবস্থায় আমরা জানবো বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম হিন্দু জনসংখ্যার উপজেলা কোটালীপাড়াতে কি করবে মন্দির কমিটিগুলো। আমি দা কামাল আছি আপনাদের সঙ্গে, দেখতে থাকুন পুরো ভিডিওটি। আমি বর্তমানে আছি কোটালীপাড়া উপজেলায়, দ্বিতীয় বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম কমিউনিটি, হিন্দুদের সবচেয়ে বৃহত্তম কমিউনিটি হচ্ছে খুলনার দাকোপ, যে উপজেলায় হিন্দু হচ্ছে প্রায় 60% জনসংখ্যা, 60 থেকে 70%। কিন্তু কোটালীপাড়া উপজেলায় তার পরের অবস্থানে আছে। কিছুদিন আগে কিছু মৌলবাদী সংগঠন, আমি জানি না তারা কারা, তারা দাকোপে বিভিন্ন মন্দিরে হুমকি স্বরূপ চিঠি পাঠিয়েছে যে পূজা করলে নাকি তাদের 5 লাখ টাকা দিতে হবে। কিন্তু এরপরে আমরা আসছি যে দ্বিতীয় বৃহত্তম হিন্দু কমিউনিটি যে উপজেলায়, এবং বলা হয়ে থাকে বাংলাদেশে হিন্দুরা সংখ্যালঘু হিন্দুদের ভিতর সবচেয়ে প্রভাবশালী হিন্দু এই উপজেলায় বসবাস করে। আসলে তারা তাদের পূজার আয়োজন আসলে কেমন করবে, আমরা আছি সেই উপজেলার কেন্দ্রীয় মন্দির বলা যায়, মানে উপজেলায় যত হিন্দু আছে তাদের একটা সবচেয়ে প্রধানতম মন্দির হয়েছে এই পারকোনা মন্দির। কিন্তু আমরা পারকোনা মন্দিরের কমিটির সাথে কথা বললাম, তারা ওইভাবে আমাদের সাথে সেরকম কথা বলতে ইচ্ছুক না। তারা বলতেছে এবছর শুধু আয়োজন, মানে পূজা করার প্রয়োজন তাই পূজা করবে, কিন্তু পূজার জন্য জমজমাট তেমন কোনো আয়োজন করার ইচ্ছা তাদের নেই। তারা ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে এটা তো বলা লাগবে না, আপনারা সবাই জানেন। বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম হিন্দু কমিউনিটি যে দাকোপ, সেখানে অলরেডি ওই হুমকি স্বরূপ চিঠি পাওয়ার পর অনেক মন্দিরেই আর পূজা করবে না। আর দ্বিতীয় বৃহত্তম হিন্দু কমিউনিটি গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলা, এখানে পূজা হবে, কিন্তু খুবই নিবনীয়ভাবে পূজা হবে। তাদের ধর্মীয়ভাবে পূজা করার প্রয়োজন, তাই পূজা করবে, কিন্তু তারা জমজমাট, তাদের নিজেদের ভিতর সেই আনন্দ নেই।
এবার আমরা যাব এই থানার ভাঙ্গারাট ফাঁড়ি এলাকার প্রধানতম মন্দিরে। গিয়ে দেখব আসলে সেখানে কেমন করে আয়োজনের প্রস্তুতি চলছে। সঙ্গেই থাকুন আমাদের। বন্ধুরা, আমরা আছি বর্তমানে কোটালীপাড়ার দ্বিতীয় বৃহত্তম মন্দির, যাকে বলা হয়, দ্বিতীয় বৃহত্তম না হলেও সবচেয়ে বড় কমিউনিটির দ্বিতীয় বৃহত্তম মন্দির। এই মন্দিরের আমরা কমিটির কারোর সাথে কথা বলতে পারিনি, তবে এখানে আসার পর মানুষকে গানের আয়োজন করতে দেখলাম। তো আমরা গানও শুনলাম, ভক্তিমূলক গানও শুনলাম। এই কোটালীপাড়ার হিন্দুরাই মোটামুটি একটু শান্তিতে বসবাস করে এবং এখানের এই উপজেলার প্রায় 60 থেকে 65% মানুষই হিন্দু জনসংখ্যা। এখন এই উপজেলায় এরা যদি পূজা করার সাহস না পায় কিংবা জমজমাট করার সাহস না পায়, তাহলে যেখানে হিন্দুরা খুব ক্ষুদ্র আকারে আছে তাদের কি অবস্থা? এরপর আমরা যাচ্ছিলাম বাংলাদেশের হিন্দুদের অভয়ারণ্য রামশীলে। রামশীলকে কেন হিন্দুদের জন্য অভয়ারণ্য বলা হয় সেটা এই ভিডিওতে আলোচনা করাই হবে না। মূলত আমরা যাব রামশীলের প্রধান পূজা মণ্ডপে, দেখব সেখানে কেমন হবে আয়োজন। তার আগে আমরা পীরের বাড়ি পূজা মণ্ডপ ও নৌকাবাইচ সম্পর্কে কিছুটা জেনে নিলাম। বন্ধুরা, এটা হলো গিয়া কোটালীপাড়া উপজেলার একেবারে শেষ উত্তরের শেষ প্রান্তের মন্দির। এরপরেই মূলত মাদারীপুর জেলার কালকিনি উপজেলা শুরু হয়েছে। এখানে প্রতি বছর খুব জমজমাটভাবে পূজার আয়োজন করা হয়। মন্দিরটি ছোট হলেও এটা স্থানীয় পীরের বাড়ি বাজার কমিটির মন্দির। পূজার সময় খুব বাগাড়ম্বরভাবে এখানে পূজার আয়োজন করা হয়। কিন্তু এবছর আমি স্থানীয়দের সাথে কথা বলে যতটুকু বুঝলাম যে শুধু পূজাই হবে, ওই একটাই কথা যে আমাদের পূজা করার প্রয়োজন, তাই আমরা সবাই পূজা করব, কিন্তু আমরা তেমন কেউ আয়োজন করব না। আমি এখানে যে পূজারি শ্রদ্ধেয় দাদু, তার সাথে একটু কথা বলবো। কাকা, এবছর পূজা কেমন হবে?
ঘরের বাইরে করা হবে।
ঘরের বাইরে করা হবে।
এমনি কোনো আনন্দ উৎসব এগুলো হবে না। আর এখানে যে দশরা হয় এই বাজারে, ঠিক আছে, দশরা, তারপর বাইশ, নৌকা বাইশ, এগুলো কি হবে? এগুলো হবে না। আপনারা এই পূজাকে কেন্দ্র করে আশেপাশের আরও যারা বিভিন্ন পূজা আছে তাদের প্রতিমা এনে এখানে একটা প্রতিযোগিতা অনুষ্ঠান, মানে বিশেষ করে দশবর্জনের দিন, একেবারে পঞ্চম দিন পূজার শেষ দিন আয়োজন করা হয়। এইখানে সেই বাইস হয়। কিন্তু এই যে দেখেন বাইসের নৌকাও আছে এখানে সাজিয়ে রাখা হচ্ছে। কিন্তু এবছর প্রতি বছর এই সময় এই নৌকা সাজানো গুছানো থাকে, বাইসের জন্য পূজার আগে থেকে প্রস্তুত নেয়। কিন্তু ওই যে খাল দেখা যাচ্ছে, খাল ছোট হলেও খুব বড় আকারের বাইসের আয়োজন করা হয়। কিন্তু এবছর সে ধরনের কোনো আয়োজন হবে না। আমরা নৌকা দেখলেই বুঝতে পারি। দেখেন কত বড় বাচারি নৌকা, গ্রাম বাংলার ঐতিহ্য। আমরা এখন আছি কোটালীপাড়া উপজেলার রামশীলে, অর্থাৎ বাংলাদেশে হিন্দুদের জন্য যদি অভয়ারণ্য বলতে কোনো এলাকা থাকে সেটা হলো এই রামশীল। এটা মোটামুটি কোটালীপাড়ার, অর্থাৎ এই ইউনিয়নে, এটা রামশীল ইউনিয়ন, এই ইউনিয়নের বাইরের মানুষেরা এটাকে হিন্দুস্তান বলে ডাকে, মানে বাংলাদেশের হিন্দুস্তান। এখানে হিন্দুরা খুবই সুখে শান্তিতে বসবাস করে। এবং আমরা যে পিছনে মন্দিরটা দেখতে পাচ্ছি, মন্দিরটা হয়তো বা জরাজীর্ণ, কিন্তু অনেক পুরনো মন্দির। অর্থাৎ এই ইউনিয়ন প্রতিষ্ঠা লগ্নেই এই মন্দিরটা এখানে আছে। সেই মন্দিরে এবছর পূজা হবে, কিন্তু তেমন কোনো আয়োজন করা হবে না। কিন্তু এবছর এই ঐতিহ্যবাহী পুরানো মন্দিরেই এবছর পূজা হবে, কিন্তু তেমন কোনো আয়োজন করা হবে না। অর্থাৎ পূজায় শুধু অঞ্জলি দেওয়া হবে, কিন্তু বিভিন্ন অনুষ্ঠান, নাচ গান, সাংস্কৃতিক অনুষ্ঠান প্রতি বছর যেটা আর কি হয়, বিভিন্ন এলাকার লোকজন এসে পূজা দেখে, রাতে নাচ হয়, গান হয়, কিন্তু এবছর এখানে কোনো আয়োজন হবে না। এবং সবচেয়ে জমজমাট পূজার ভিতর এইটা একটা খুব নামজাদা। এবং এখানের এই রামশীল অনেক কয়টা কারণে বাংলাদেশে খুব সুনামদারি, আমরা সেই বিষয়গুলো নাই গেলাম, কিন্তু সেই রামশীলে এবছর পূজা করতে তারা ভয় পাচ্ছে।